Hello, what's up guys, welcome back to my another gameplay. আর আজকে আমাকে একটি শয়তান টিচার আমাকে ধরে নিয়েছে, তো আমাকে এখান থেকে এস্কেপ করতে হবে। প্লে করা যাক, ইজি মোডে খেলবো, তারপর আমরা হার্ড মোডে চেষ্টা করব পরে পার্ট টুতে। তো আমরা চলে এসেছি একটা ক্লাসরুমে। এখান থেকে আমাকে এখানে এটাকে রাখতে হবে, তার জন্য আরেকটা তো গাইস আমরা চলে এসেছি। এখান থেকে আমাকে লাফ দিতে হবে। ইজিভাবে আমরা লাফ দিয়ে দিলাম। এখন এখানে একটা পাইপ আছে, এর উপর দিয়ে আমরা চলে যাব। চলে এসেছি, ইজি এইসব, এগুলো বার করা খুবই সহজ। দেখছেন ইজি ইজিভাবে আমরা এগুলো পার করে চলে আসলাম। উপরে যাব। ও বুঝতে পারছি, চলে গেল চলে গেল চলে গেল। ও আবার আসবে। তো আবার এবার আমরা পার চলে এসেছি। এখন আমাকে এটার উপরে যেতে হবে। চলে এসেছি। এখন আমাকে উপরে ওঠার জন্য এটা সবচেয়ে বেটার হবে, এটা আমরা নিয়ে নেব। এখানে এই যে পারফেক্ট আছে, চলে এসেছি। এখন এখান থেকে লাফ দিয়ে কোথায় চলে আসলাম? ও নিচে যাওয়ার একটা রাস্তা পেয়ে গিয়েছি আমরা। তো গাইস এখানে এখানে কোন দিকে যেতে হবে? এদিকে না, এদিকে যেতে হবে।
গাইস, এখান থেকে যাওয়া যাবে না। এখানে এটা কি আসলে রাস্তা? ও, আমরা চলে এসেছি। এখন কোথায় যেতে হবে? ও মাই গড, কি করতে হবে? দেখুন ওই টিচারটা আসছে। কিটা নিতে হবে আমাকে? কিটা কোথায় আছে? ধরে নিয়েছি শয়তান টিচারটা। আমাকে আগে একটা কি করতে হবে? আর কিটা আমরা পেয়ে গিয়েছি। তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই। এই ডোরটা না, সামনে আছে এই ডোরটা। এই যে আমরা চলে এসেছি। ওই শয়তান টিচারটা আর আসতে পারলো না। ইজি এগুলো। এখন কোথায় যেতে হবে? ও ও পড়ে গেলাম। এটার উপরে যেতে হবে এখন। তারপর চলে এসেছি, চলে এসেছি। ইজি।
এখান থেকে আমাকে বলটা নিতে হবে, এই বাস্কেটে থ্রো করতে হবে। একটুর জন্য মিস হয়ে গেছে, এবার হয়ে যাবে। এখানে গেছে আর ডোরটাও খুলে দিয়েছি। আর একটা শয়তান দাঁড়ানো দেখছি। এখন কোথায় যেতে হবে? এখনই ধরে নিয়েছিল এই শয়তান টিচারটা, যে আমাকে স্কুলে বন্দি করে নিয়েছে। এখান থেকে যেতে হবে। শিট, মাঝখানেরটা হতে পারে। এবার বুঝে গিয়েছি আমি রাস্তাটা। এখানে যেতে হবে এবং ওখানে যেয়ে আমরা পেয়ে যাব। এবার আমরা মাঝখানেরটা ট্রাই করব। পেয়ে গেছি, অনেক কষ্টে আমরা বেঁচে গিয়েছি। সামনে চলে এসেছি। ওখান থেকে বাস্কেট, ওখানে আমাকে হিট করতে হবে। আমরা প্রো, এটাকেই বলে pro gamer. Oh my god, মরে গেলাম।
চলে এসেছি অনেক কষ্টের পরে, এবার এখানে যেতে হবে। তো গাইস চলে এসেছি, নিচে যেতে হবে। আবার দুটো রাস্তা, এই পাশের রাস্তাটা সঠিক। এখান থেকে আমাকে স্পিড বুস্টটা নিতে হবে। হাতেই চলে এসেছি, একটুর জন্য পড়ে গেলাম, কোনো ব্যাপার না, আমরা আবার ট্রাই করছি। ও চলে এসেছি প্রায়, শিট একটুর জন্য। তো গাইস অনেকক্ষণ পার করার পর আমরা চলে এসেছি, আর এখান থেকে এটা কোয়া যাবে না, কি করে দিছে। এখানে আমরা রেস করতে হবে। এখন দেখি রেসে কে জিতে। শয়তান আগে চলে গিয়েছে, এখনো সেকেন্ড আছে। শয়তান টিচার এখন আমি আগে ফার্স্ট হবো। এই শয়তান আমার আগে ধরে নিয়েছে। শয়তান টিচারটা অনেক শয়তান, আমাকে খালি মারতো আর পড়ে গেলাম। আমি এটা কোথায় আটকে গেলাম, হইলো এটা। তো গাইস আবারও রেসে চলে এসেছি। এবার আমি একটু ফার্স্ট যাওয়ার চেষ্টা করবো। এখন আমার চেষ্টা করছি গাছে আমি হয়নি, গাছ আমি আগে আছে আমরা চলে এসেছি, সামনেই পুলিশ লাইন চলে এসেছি। আর উইনার দেখুন, এই শয়তানটাকে একটু দেখি। শয়তানটার মাথা নষ্ট হয়ে গেছে, মাথা মারছে গাড়ির সাথে। আমরা পার করি। উইনার্স, এখন আমরা এখানে উইন হয়ে গিয়েছি। এখানে আরেকটা পার্কোর দেখতে পাচ্ছি। ও, এটার উপর দিয়ে যেতে হবে। আমরা পড়ে গেলাম, আবারও পড়েই যাচ্ছি। চলে এসেছি। কত চিকন গাই, চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন। আমরা পরের পার্টি করব।
টাটা।